ফুল সালেহীন আপনি লিখেছেন আমার পিতা আমাকে আমার আম্মিকে ছেড়ে বহু বছর আগে চলে গেছেন তিনি এখন তিনি কখনও তালাক উচ্চারণও করেননি বর্তমানে আমার বয়স উনিশ বছর এবং আমার আম্মি অসুস্থ আমি চাই তিনি অন্যত্র বিয়ে করে নতুন জীবনযাপন শুরু করুন এখন প্রশ্ন হলো এই অবস্থায় আমার আম্মি কি অন্যত্র বিয়ে করতে পারবেন আর দ্বিতীয়ত তালাক ছাড়া ইদ্যত কীভাবে গণ গণনা করা হবে তা কতদিন হবে দেখুন প্রথম কথা হলো যে আপনার আমি তিনি আপনার বাবার কাছ থেকে যেহেতু তালাক প্রাপ্ত হননি অতএব তার জন্য ইদ্যুৎ প্রযোজ্য হবে না এবং এই যে তিনি চলে গেছেন সেটা কত বছর হয়েছে কোন পর্যায়ে গেছে তার কোনো খোঁজখবর আছে তার নাকি নির্দোষ হয়ে গেছেন এই বিষয়গুলো এখানে বিবেচ্য হবে সিদ্ধান্তে আসার ক্ষেত্রে সেজন্য আমরা আপনাকে পরামর্শ দিব যে আপনি কোনো ফতোয়া বিভাগে গিয়ে এ বিষয়ে বিস্তারিত জানিয়ে প্রশ্ন করুন এছাড়া সেখান থেকে আপনি আশা করা যায় সঠিক উত্তর পাবেন কারণ এখানে আরও বেশ কিছু কোয়েরি আছে যেগুলো আপনার কাছ থেকে আমার জানা দরকার সেগুলো করা দরকার সেগুলো করার সুযোগ যেহেতু নাই অতএব আমরা এটা স্কিপ করছি যদি এমন হয় যে তিনি বেঁচে আছেন এবং নিরুদ্দেশ নন তাহলে সেক্ষেত্রে তার কাছ থেকে যে কোনোভাবে বিচ্ছেদ নেওয়ার মৌখিকভাবে বিচ্ছেদ নেওয়ার হলেও চেষ্টা করতে হবে তারপরে আপনি অন্যত্র বিয়ের চিন্তা করবেন